সত্যি হলো সেই মাঠকর্মীর কথা। নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে পাঁচ উইকেট পেয়েছেন শরিফুল ইসলাম। প্রতি ম্যাচের আগে রান আপের দূরত্ব ঠিক করে রাখেন পেসাররা। আজ নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে মাঠে আগে তা করার সময় শরিফুল ইসলামকে এক মাঠকর্মী বলেছিলেন তিনি পাঁচ উইকেট পাবেন। টি টোয়েন্টিতে শরিফুল আগে কখনোই পাঁচ উইকেট পাননি। সব ধরনের ক্রিকেট মিলিয়ে তার পাঁচ উইকেট ছিল মাত্র একবার। শরিফুল তাই মাঠকর্মীর কথা মাথায় নেননি, কিন্তু বোলিং শুরু করার পর দেখা গেল একের পর এক উইকেট পেতে শুরু করেছেন। এক পর্যায়ে দেখা মিলল পঞ্চম উইকেটের। শুধু উইকেটই নয়, শরিফুল ইসলাম নিজের সেরা বোলিংটাও করেছেন আজ। চট্টগ্রাম রয়্যালসের হয়ে তেইশ বল করে আঠারোটি দিয়েছেন ডট। বোলিং শেষ করেছেন নয় রানের পাঁচ উইকেট নিয়ে, যা টি টোয়েন্টিতে বাংলাদেশি পেসারদের মধ্যে সবচেয়ে কম রানে পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড। চট্টগ্রামে পাঁচ উইকেটের জয়ের ম্যাচ সেরা স্বীকৃতি উঠেছেন শরীফুলের হাতে। পরে সংবাদ সম্মেলনে তিনি শুনিয়েছেন ম্যাচ শুরু হওয়ার আগে সেই গল্পটি। এক মাঠকর্মী ভাইয়া আমাকে বলেছিল, কে জানি মনে হচ্ছে আপনি আজকে পাঁচ উইকেট পাবেন। আমি বলেছি, ভাই এটা তো এত সহজ না। Shaon Ahmed, news seventy one sports.